আল্লাহ নবী হাসান হোসেনকে বললেন, ও বাবা হাসান, বাবা হোসেন, কিয়ামতের ময়দানে নবীর নাতি হিসাবে বিচার হবে না, বিচার হবে তোদের আমলের উপরে। অথচ আল্লাহ নবী হাসান হোসেন সম্পর্কে বলেছেন, তামাম পৃথিবীর যত যুবক যারা জান্নাতি হবে, আমার হাসান হোসেন হবে জান্নাতে যুবকদেরই সরদার। আল্লাহ নবী হযরত ফাতেমাকে বললেন, মা, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে হিসাবে বিচার হবে না মা, বিচার হবে তোর আমলের উপরে। আল্লাহ নবী যে ফাতেমাকে এমন হুঁশিয়ারি বললেন, ওই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে নবী বলেছেন, তামাম পৃথিবীর যত নারী যারা জান্নাতি হবে, আমার ফাতেমা হবে জান্নাতে নারীদেরই সরদারিনী। ও আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ নবী বলে গেলেন, আল্লাহ নবী আল্লাহ নবী বলে গেলেন, আমার ফাতেমা হবে জান্নাতে মেয়েদের সরদারিনী। শুধু তাই নয়, হযরত ফাতেমার জীবনী খুলে দেখা যায়, নবীর কন্যা ফাতেমার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা ছিল না। একটু মহব্বতে বলুন না, কোন নামাজ কাজা ছিল না? আর আমাদের এ যুগের অধিকাংশ ফাতেমা, খাদিজা, রাবিয়াদের আমল যদি দূরবীন দিয়েও দেখা হয়, নামাজের গন্ধ পাবা না। এই কি দিয়ে বলেছি? দূরবীন দিয়ে যদি দেখা হয়। আহ আর আমার সমাজের অনেক জওয়ান যুবক আছে, সারা জীবন ওয়াজ শোনার পরেও বৎসরে দুদিনের বেশি নামাজ পড়েন না, ওনার বেশি ভালো লাগে না, মাত্র দুদিন অ্যাটেন্ড করেন। কোন দিন? দুটো ঈদের নামাজ, মাঝখানে সব কি? সব ফাঁকা। আল্লাহ এদের হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল সাফ বললেন, ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর নাতি, নবীর মেয়ে হিসাবে বিচার হবে না, বিচার হবে আমলের উপরে। আমি আগে আল্লাহ আনহা, আহা, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা ছিল না, টোটাল জীবনটা নেক আমলে ভরপুর। অবস্থা দেখেন। আর আমরা এবাদাত করি, তাও লোক দেখানোর জন্য করি, নিয়ত খারাপ। এই এবাদাতে কি করে নাজাত পাবো?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন স্বামী আলীকে ডাকলেন, ডেকে বললেন, প্রাণের স্বামী, আমি ফাতেমা আপনার কাছে জীবনে দুটি বিদায়ী দাবি রাখবো, আর জীবনে কোনোদিন কোনো দাবি রাখবো না। দুটি বিদায়ী দাবির ভিতরে প্রথম দাবি হলো, আমি ফাতেমা যেদিন মারা যাব, আমি ফাতেমা যেদিন মরে যাব, আমার ইন্তেকালের পরে বেশি লোকজনকে খবর দেবেন না, গুটি কতক মানুষকে খবর দিই, তড়িঘড়ি আমায় দাফান করে দেবেন। দুই নাম্বার দাবি হলো, আমি যদি রাতে মারা যাই, সকাল যেন না হয়, রাতারাতি আমায় দাফান করে দেবেন। কেননা নবীর কন্যা ফাতেমা লম্বা না বেটে, মোটা না পাতলা, কালো না সাদা, পৃথিবীর কোন পরপুরুষ নবীর কন্যা ফাতেমার চেহারা দেখতে পায় নাই। বর্তমান যুগ সন্ধিক্ষণে চারটে জায়গা এখন মেয়েদের দখলে চলে গিয়েছে। কটা জায়গা বলেছি? আরো জোরে, কোন কোন জায়গা? অধিকাংশ মাহফিল মেয়েদের দখলে, অধিকাংশ বিয়ে বাড়ি মেয়েদের দখলে, অধিকাংশ পীরির মাজার মেয়েদের দখলে, অধিকাংশ মরা বাড়ি মেয়েদের দখলে, অধিকাংশ মাহফিল মেয়েদের দখলে, অধিকাংশ বিয়ে বাড়ি মেয়েদের দখলে, অধিকাংশ পীরির মাজার মেয়েদের দখলে, অধিকাংশ মরা বাড়ি মেয়েদের দখলে। কিছু কিছু মরা বাড়ি যেন আমার নজরে, আমার দৃষ্টিতেই ছবি ধরা পড়েছে, কিছু কিছু মরা বাড়ি যেন মনে হয় বিয়ে বাড়ি। এই জন্য আমি আপনাদের সৎ পরামর্শ দিচ্ছি, সব মরা বাড়ি যাবেন না, শুধু জানাজায় যাবেন। জানাজার নামাজ আদায় করে বাগান দিয়ে বাগান দিয়ে পালাবেন, মরা বাড়ি যাবেন না। কেননা এখন কিছু কিছু মরা বাড়িও জেনা হয়। কি হয় বলেছি? সব মরা বাড়ি যাবেন না, যেখানে ভাবতাল খারাপ দেখবেন ডাইরেক্ট জানাজায় যাবেন, নামাজ পড়ে বাগান দিয়ে বাগান দিয়ে পালাবেন বাড়ি। আহ আজকের মাহফিলগুলো দেখুন কাদের দখলে চলে গেছে। আই কথা বলেন না কেন আপনারা? মাহফিলগুলো দেখেন তো, মেয়ে ছেলে বেটা ছেলের গুতুগুতি চলছে। আহ এটা কি পাকাও মারার জায়গা?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালটা রাতে হলো। আলী কাররামাল্লাহু ওয়াজহাহু গুটি কতক সঙ্গী সাথীদের খবর দিলেন, ফাতেমা লাশ গোসল দেওয়া হলো, কাপড়ের কাপড় পরানো হলো, খাটিয়ায় কোণে লাশ তুলে নিয়ে জানাজা আদায় করে কবরের ভিতরে শোয়ানোর আগে আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু কবরের ভিতরে নেমে পড়লেন। কবরের ভিতরে নেমে পড়ে বলে, কবর তোর ভিতরে কাকে রাখবো তুই জানিস নাকি? এই কথাটা কয়েকবার বললেন। কবরকে বলে, কবর তোর ভিতরে যাকে রাখবো যিনি হলেন শেরে খোদা আলীর স্ত্রী, তোর ভিতরে যাকে রাখবো যিনি হাসান হোসাইনের আম্মা, তোর ভিতরে যাকে রাখবো যিনি দিন দুনিয়ার বাদশার কন্যা। কবর খবরদার, ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না। কবরের ভিতর থেকে আওয়াজ আসে, আয় আবু জার, কে শেরে খোদা আলীর বিবি, কে হাসান হোসাইনের আম্মা, কে দিন দুনিয়ার বাদশার কন্যা? আমি কবর চিনি না, আমল যদি ভালো হয় আমি কবর তার সঙ্গে সুব্যবহার করব, আমল যদি খারাপ হয় আমি কবর ছেড়ে দেব না। বাবা, নবীর বেটি ফাতেমার ব্যাপারে কবরের যদি এই উক্তি আসে, বাবা আমরা কি নাজাত পাবো বিশ্বাস হয় নাকি? এখন যদি পরিবর্তন না হই, নামাজ নেই, ইবাদত নেই, আমল নেই, কিচ্ছু নেই, পুরো শুকনো কাঠ হয়ে গেছে। হ্যাঁ, পুরো শুকনো কাঠ। আর কিছু কিছু বক্তা আসতেছে পাম মারা ওয়াজ করতেছে। এই কি ওয়াজ বলেছি? পাম মারা ওয়াজ। তকবীরের গুতোয় মাহফিলের পর্দা ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, পাম মারা ওয়াজ। সমাজ শেষ হয়ে গেল, সমাজ শেষ। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা রাগ করছেন নাকি? আমি কি আপনাদের দুশ্মন? আপনারা কি আমার দুশ্মন? আমি কি কোনোদিন আপনাদের এই গ্রামে আপনাদের কাছে খেতে এসেছি? না আপনাদের জমি আমি জবরদখল করেছি? আপনাদের সঙ্গে আমার ব্লাডের কোনো কানেকশন নাই, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তার কোনো বন্ধন নাই। তবে এখানে নারী পুরুষ যত মানুষ আছেন প্রত্যেকের সঙ্গে আমার একটা জায়গায় ডিপলি সম্পর্ক। আপনি আমার ইমানি ভাই, আপনি আমার ইমানি বোন। আল্লাহ আমাকে ন্যূনতম আলেম বানিয়েছেন, আমার হক আছে।
তাই কথাগুলো বলছি। আজকে তো আল্লাহ কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে, দেখছি তো, ঘুরছি তো, চামড়ার চোখে দেখছি তো। তাহলে আমাদেরকে আমল করতে হবে, এবং সেই আমলটা যেন হয় কার উদ্দেশ্যে? আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আর আমি ধনী বলে আমি গরিবকে ঠাট্টা করব না, আমি শিক্ষিত বলে আমি অশিক্ষিতকে ঠাট্টা করব না, আমার চামড়া সাদা বলে আমি কালো চামড়ার লোকটাকে ঘৃণা করব না। কারণ হতে পারে গরিব মানুষটা আল্লাহর কাছে প্রিয়, হতে পারে অশিক্ষিত মানুষটা আল্লাহর কাছে প্রিয়, হতে পারে ওই কালো চামড়াওয়ালা মানুষটা আল্লাহর কাছে প্রিয়। একটু জোরে বলুন, একটু মহাব্বতে বলুন। বাবা, এই যে গরিবের দাম নেই, এটা নবীর জমানা থেকে। বাবা, কার জমানা থেকে বলেছি? একটু জোরে জোরে বলেন। নবীর জমানা থেকে, আল্লাহ রসুলের জমানা থেকে। আল্লাহ রসুলের দরবারে কারা বসে থাকতো? ধনী না গরিব? কারা? সব গরিব, অসহায়। আল্লাহ রসুল যখন পৃথিবীতে এসছেন, ওই সময় মক্কার নিয়ম ছিল যে মহিলা সন্তান প্রসব করতেন ওই মহিলা তার সন্তানকে দুধ পান করাতেন না। দুধ পান করানোর জন্য কিছু ধাত্রী পাওয়া যেত। তো ওই পিরিয়ডে আপনার বানি সাদ গোত্রের একদল মেয়েরা ওই বাচ্চাদের তালাশে মক্কায় আসছে। এই বাচ্চাদেরকে লালন পালন করলে, দুধ পান করিয়ে লালন পালন করলে ওই বাচ্চাদের গার্জেনের কাছ থেকে একটা পুরস্কার পাওয়া যেত, উপঢৌকন পাওয়া যেত। তো একদল মেয়েরা আসছে মক্কায় শিশু সন্তানের তালাশে। আল্লাহু আকবার। ওই ওই কাফেলায় আছেন একজন ভাগ্যবতী মহিলা, নাম হচ্ছে আম্মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু সুবহানাল্লাহ বলুন। কিন্তু হালিমাতুস সাদিয়া ছিলেন শারীরিক দিক দিয়ে খুব হৃষ্টপুষ্ট না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন আপনার শারীরিক দিক দিয়ে খুব দুর্বল, রুগ্ন, পাতলা। আর হালিমাতুস সাদিয়ার যে সাওয়ারিটা ছিল সেটা ছিল খুব দুর্বল, যার কারণে হালিমাতুস সাদিয়ার সঙ্গী সাথী যারা, তারা শারীরিক দিক দিয়েও হৃষ্টপুষ্ট, তাদের সাওয়ারিগুলো হৃষ্টপুষ্ট। তো তারা আগে আগে মক্কায় পৌঁছিয়ে তারা ধনী ধনী লোকদের বাচ্চাগুলোকে ক্যাপচার করলো। আমার নবী গরিব বলে, আমার নবী এতিম বলে আমার নবীকে কেউ নেয় না, আমার নবীকে কেউ গ্রহণ করে না। আর সবাই ধনী ধনী লোকদের বাচ্চাগুলোকে ক্যাপচার করলো।
করে ওরা বাড়ির দিকে রওনা হলো। আর ঠিক এই রকম সময়ে আম্মা হালিমাতুস সাদিয়া সবে মক্কায় এসে পৌঁছেছেন। এরা বাচ্চা নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছেন, আর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা সবে মক্কাতে এসে পৌঁছেছেন। আম্মা এসে দেখে এতিম মুহাম্মদ ছাড়া আর কেউ নেই। ওনার সঙ্গে ছিলেন ওনার স্বামী। আম্মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা স্বামীর সঙ্গে পরামর্শ করলেন, আমরা একেবারে খালি হাতে ফিরে না গিয়ে যে মোহাম্মদকে কেউ নিল না, এতিম বলে, গরিব বলে, অসহায় বলে, আমরা খালি হাতে ফিরে না গিয়ে ওই এতিম মোহাম্মদকে সঙ্গে নিয়ে যাই। আল্লাহর যদি দয়া হয়, হয়তো ওই এতিম মোহাম্মদের ভিতরে আল্লাহ আমাদের জন্যে রহমত আর বরকত লুকিয়ে রেখেছেন। একটু মহব্বতে বলতে পারলেন না? আম্মা জান, আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি যেই না এতিম মুহাম্মাদের ঘরের ভিতরে প্রবেশ করেছি, আমার যেন মনে হলো আসমানের চাঁদ আমার কোলে ধরা দিয়েছে। সুবহানাল্লাহ। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি এতিম মুহাম্মাদকে কোলে নিয়ে আমার দুর্বল গাদার উপরে যেই না তুলেছি, আমার দুর্বল গাদাটা সবল হয়ে গেল। আম্মা জান হালিমাতুস সাদিয়া বলেন, আমার গাদা, আমার বুবুর, আমার বুবুর সঙ্গী সাথী যারা যারা আগে আগে যাচ্ছিল, ওদের গাদাকে ওভারটেক করলো, ওদের গাদাকে ওভারটেক করলো। ওরা বলে, বুবু হালিমা, এ কি তোর সেই গাদা যে গাদার উপরে তুই সওয়ার হয়ে এসেছিলি? বলে হা হা, এ তো আমার সেই গাদা। বলে সেই গাদা যদি হয় ওভারটেক করে কি করে? আম্মা জান হালিমাতুস সাদিয়া বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, এই বাচ্চাটা এতিম বলে, এই বাচ্চাটা গরিব বলে, এই বাচ্চাটা অসহায় বলে তোরা কেউ কোলে নিলি না, তোরা কেউ কোলে নিলি না। আমি হালিমা এতিম মোহাম্মদকে নিয়ে আমার দুর্বল গাদার উপরে যেই না তুলে দিয়েছি, এতিম মোহাম্মদের সঙ্গে স্পর্শে আমার দুর্বল গাদাটা সবল হয়ে গেল।
এই গরিবের দাম নেই। কোন জমানা থেকে বলেছি? নবীর জমানা থেকে। আল্লাহু আকবার। খবরদার, এখানে যারা ধনী মানুষ আছেন, আপনি যেন গরিবকে দেখে ঠাট্টা করতে যাবেন না, কারণ হতে পারে ওই গরিব মানুষটা আপনার চেয়ে আল্লাহর কাছে। জোরে বলুন। আমার সমাজে অনেকে আছে শিক্ষিত, ওরা অশিক্ষিতদের দাম দেয় না। অনেক শিক্ষিত আছে অশিক্ষিতদের ঘৃণা করে, অশিক্ষিতদের গালি দেয়। আয় শিক্ষিতর দল, তোরা অশিক্ষিতদের ঘৃণা করবি না, উপহাস করবি না, গালি দিবি না। কারণ হতে পারে অশিক্ষিত মানুষটা তোমার চেয়ে আল্লাহর কাছে প্রিয়। আমি গাদা গাদা জ্ঞান অর্জন করেছি, আল্লাহ হাসিল করতে পারিনি। আর একজন আকাট মূর্খ আল্লাহ হাসিল করে ফেলেছেন। এই দুটো মানুষের ভিতরে দাম বেশি কার? কার দাম? ওই আকাট মূর্খর দাম। যে কি হাসিল করে ফেলেছেন? আল্লাহ হাসিল করে ফেলেছেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু মহাব্বতে বলতে পারলেন না? আমি শিক্ষিত কিন্তু আল্লাহ হাসিল করতে পারিনি, আর উনি আকাট মূর্খ আল্লাহ হাসিল করে ফেলেছেন। ওই আকাট মূর্খটা আল্লাহর কাছে প্রিয়। একটু জোরে বলুন, একটু মহাব্বতে বলুন, একটু তকবীর দেন তো, নারাই তাকবীর। আপনাদের কষ্ট হচ্ছে না তো? একটু তকবীর দেন, নারাই তাকবীর। আয় আল্লাহু আকবার। আপনার চামড়া সাদা বলে আপনি কালো চামড়ার লোকটাকে ঘৃণা করতে পারবেন না। আপনার চামড়া সাদা বলে কালো চামড়ার লোকটাকে উপহাস করতে পারবেন না। কেননা হতে পারে ওই কালো চামড়াওয়ালাটা আল্লাহ পাকের কাছে প্রিয়। বাবাজি, আপনারা তো আবু জেহেলকে দেখেন না। আবু জাহাল হলো কাশ্মীরি আপেলের মতো। আবু জাহালকে দেখতে ছিল কাশ্মীরি আপেলের মতো, কিন্তু আবু জাহাল হলো জাহান্নামার কীট। আবু জাহাল হলো জাহান্নামার খোরাক। আর হাবশি বেলালকে দেখতে ছিল কালো কয়লার মতো, কিন্তু হাবশি বেলাল হলেন আল্লাহ পাকের জান্নাতেরই মেহমান। মহব্বতে বলতে পারলেন না।